এইটাই হচ্ছে সে কালীগন্ডার ঘর, মস্তানের ঘর, ডনের ঘর। এইখানে আমার বউ আসছে ফিটিং করতে, মানে আমাকে চোখে কানা করে দেবে আর কানে ঠোসা করে দেবে। ওরা গলা বলা বলি করছিল আর আমি ওই ফাঁস থেকে চলে এসেছি ওদের আগে। যা হোক, কেমন মস্তান আমি আজকে নিজের চোখে দেখব। আর সালাম আলাইকুম ভাইজান। রে শালা তরোয়াল ধরে আছে রে, এরা একে বলে মস্তান, কথা কম কাজ বেশি। যা হোক, নত নিয়ে মস্তক, নত মস্তকে আমি ক্ষমা যাব। দেখুন ভাই, আপনার নাম শুনেছি, আপনি নাম করা গুন্ডা। তা আমার স্ত্রী আসছে আপনার কাছে, তা আপনাকে ফিটিং করতে বললেন ঘুষ দিতে, মানে আমাকে চোখে অন্ধ আর কানে ঠসা করে দেবেন, ওই যে ওই তরোয়ালটা কানে ভরে দেবেন আর চোখে খুঁচিয়ে দেবেন। তো ওইটা করবেন না, আমারও দেড় বিঘে জমি আছে, আমি এক বিঘে বিচে দেবো, যত টাকা লাগে আমি দেবো, কিন্তু ওদের ব্যবস্থা করুন, আমাকে কিছু করবেন না। কি বাবা কথা বলছেন না কেন? মুখে কি একটু আটকে রাখছিল? হ্যাঁ বে কালী, বে কালী, মা কালী, এ মা বুঝতে পারি নাই মা, আমি ভেবেছিলাম ওরা বলছে যে কালীর কাছে যাবো, তো কালী গুন্ডা মনে করছি। মা গো আমাকে ক্ষমা করে দাও মা, না জেনে না শুনে অনেক কিছু বলে ফেলেছি মা। তাই তো বলি মা তো এরকম নারী রূপ থাকে না, মানে গুন্ডা তো নারী রূপ থাকবে না, তাহলে আপনি সেটা শহরে কালী চণ্ডী কাপালিনী কালী মা, যদি কোনো অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দাও মা। আমি তোমার পিছনে লুকিয়ে থাকবো, ওই শয়তানরা আসছে তোমার কাছে মানত করতে, যাতে তুমি আমাকে কানে ঠসা আর ওই চোখে অন্ধ করে দাও। কিন্তু ওরা তো পাপী, পাপীদের কথা তুমি কি করে শুনবে মা? তোমার দুটি হাত নেই, আমি দুটি হাত পূরণ করে দেব, পিছনে আমি থাকবো মা। যদি কোনো পাপ করে থাকি আমাকে মাফ করে দিও মা। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন। অনেক দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি তোমার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি তোমার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমার সাজা দিও যত খুশি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেব না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। ভেব না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মায়ের রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে। আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, আমার মায়ের একটু হাসি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, অনেক দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
কই গো, এটা হচ্ছে মায়ের মন্দির।
এইটাই?
হুম, দেখো যে সামনে রয়েছে মা, মা হেড়ে কালী।
বাহ, মায়ের মুখটি তো বেশখানি। তো বলছি মাকে কি করব, সর্বপ্রথম প্রণাম করব?
সর্বপ্রথম প্রণাম করো, তারপর মনের কথা বলবে।
আচ্ছা ঠিক আছে।
মা, মা আশীর্বাদ করো মা গো।
ওরে বাবা রে, মনে হচ্ছে পিঠে তাল পড়লো। এ কেমন মায়ের কাছে নিয়ে এলে, প্রথমে মার খেলাম।
মায়ের আশীর্বাদ খুব ভারী ভারী মনে হয়েছে যে।
এইটা আশীর্বাদ সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মায়ের আশীর্বাদ।
তাই নাকি?
হ্যাঁ,
যা মাকে তাহলে আমি একটু ডাকি, আমার ডাকে সাড়া দেবে তো?
ডাকো, একবার ভক্তি ভরে ডাকো।
আচ্ছা ঠিক আছে। মা, মা গো, তুমি আমার ডাকে সাড়া দাও মা। এ কেমন ডাক? মা এমন করে ডাকছে কেন?
আমি টারজেন কালী,
তাই তো। হ্যাঁ, টারজান কালী,
টারজান কালী?
জঙ্গলে থাকে।
হ্যাঁ তাই নাকি?
তোরা আসছিস আমি সবই জানি রে। ওরে হতভাগী,
শোনো শোনো, মা আমার ডাকে সাড়া দিয়েছে, তাই কি বলতে ইচ্ছে করছে জানো?
দেখো কি বলতে ইচ্ছে করছে গো।
মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
আগো মা এত ব্রেক ডান্স করছে কেন?
মায়ের মাজা এইভাবে নড়ছে কেন?
মা, মা আনন্দে আনন্দে আমাদের মানে ভক্তিতে প্রচন্ড সন্তুষ্ট হয়েছে মা।
আমি তো কিছু বুঝতে পারছি না। ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, এবার তোমার মনের কথা বলো।
তা ঠিক আছে মা, শোনো, আমি তোমার জন্য অনেক খাবার এনেছি, নাও এই খাবারগুলো খেয়ে আমাকে একটু উদ্ধার করো তো দেখি।
কি খাবার এনেছিস রে কন্যা?
তোমার জন্য তোমার জন্য আমি মন্ডা এনেছি, মন্ডা, মিঠাই, বাতাসা, যেগুলো তুমি খেতে পছন্দ করো।
কিসমিস, লেডিকিনি, চমচম সব এনেছি।
ওগুলা দিস না।
চমচম কোথায়?
আমার কদিন আগে আমি ট্রিটমেন্ট করেছি, মিষ্টি খেয়ে খেয়ে আমার সুগার হয়ে গেছে।
হ্যাঁ, কি সুগার হয়ে গেছে?
আর আল্লাহ ডাক্তার বললো আমার সুগার হয়ে গেছে।
তাই আমাকে আর ওই মন্ডা বাতাসা দিস না, একটু নুনতা নিয়ে আয়, নুনতা।
ও মা, আলাই ডাক্তার তোমারও ট্রিটমেন্ট করে? ও তো আমার ট্রিটমেন্ট করে।
হ্যাঁ, ও সবারই ট্রিটমেন্ট করে রে, ও বিখ্যাত ডাক্তার, ছাগলেরও ট্রিটমেন্ট করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, ছাগলের ডাক্তার নাকি?
সব রকম, কাউকে নিরাশ করে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো।
আরে মা,
বেশ ঠিক আছে, তাহলে আমার কিছু হলে ওই ডাক্তারের কাছেই যাব, আবার যাব।
আচ্ছা যাস, ভালো পাওয়ার ইঞ্জেকশন দেবে।
কি?
বিটি একটা কথা বলবো, মাগলেই পরোটা নে না
হ্যাঁ, না না, আগে এগুলো খেয়ে নাও।
কি পরোটা? কি কি পরোটা?
কেন? মাগলেই পরোটা।
আমি তো কোনোদিনই শুনিনি যে কোনো দেবী নোনতা জিনিস খায় বা মানে মোগলাই খায়।
কিন্তু ভালোভাবে বলো ভাষাটা, মোগলাই পরোটা।
শোনো
এ তুই কে রে পাঠা মামে গো কোথাকার?
ও মা, দেখো,
তো আমাকে খেপাস না, নাহলে এখন তরোয়ালটা দেবো না, সেটা কচ্চাম করিস নামিয়ে দেবো গলা, জানিস?
ও মা বলছি দেবীরা,
আমার বৈদ্যর বাচ্চা।
কিন্তু এইভাবে ভাষা খারাপ করবে কেন মা?
এ আমি দেবী, যা খুশি তাই বলবো। আট পাঁচ কোথাকার।
ও মা শোনো না, তুমি তো নিরামিষ খিচুড়ি খাও, তারপর পাঁঠার মাংস খাও, এগুলো নোনতা খাও, মোগলাই চাউমিন চাইনিজ খাবারও তুমি খাও।
সে এক আমি দেবী, আমি যা খুশি তাই খেতে পারি, তোদের কি রে?
ও আচ্ছা আচ্ছা, তো যাক, আমি তো জানতাম না, তো এখন আনিনি, পরের বারে আমি তোমার জন্য মোগলাই
বেশি বকাস না আমাকে।
যায়
এখন যে খাবার এনেছিস, যা
চাউমিন সব আনবো।
যা এনেছো দাও দাও
এনেছিস তাই দে,
এখনই নাও, এই মন্ডাটা খেয়ে নাও।
দাও।
ওটাই খাই, এখন পেটটা ঠান্ডা করি।
এই স্বপন শোনো শোনো, বলছি মায়ের হাত দুটো কেমন লাগছে জানো?
বলো বলো।
নিচের হাত দুটো না একটু নরম লাগছে, আর ওপরেরগুলো শক্ত শক্ত লাগছে।
সন্দেহ জিজ্ঞাসা করো।
ও মা, তা কেন? তোমার হাত, নিচের হাতগুলো নরম, ওপরেরগুলো শক্ত, বুঝতে পারছি না।
ওরে ওপরে তো রোদ পেয়েছে, নিচে তো রোদ পাই না রে, শোকই নাই এখনো, বুঝলি?
ও আচ্ছা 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 আচ্ছা,
এটাও বুঝিস না, আমি তো মাটির মূর্তি, তবু কথা বলছি রে।
না না খাও খাও। শোনো, আমরা কিন্তু খাওয়া দেখবো তোমার।
খাওয়া দেখিস না, আমার খাওয়া দেখলে যে তোরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি রে।
কেন? বাড়ি তুমি তোমার আসল রূপ ধারণ করবে না,
আমার দশ
না না না, আমি খাওয়া দেখবো।
আমরা দেখবো না?
এ পাঁঠার বাচ্চা, ওইদিকে তাকা, এরকম ঘ্যাচং করে নামিয়ে দেবো,
কেন?
ঠিক আছে ঠিক আছে,
তুমি যতই বলো মা, আমি তোমার খাওয়া দেখবো।
দেখবি রে বৈধ না মইনা কোথাকার। আমার সঙ্গে তর্ক করছিস?
হ্যাঁ তর্ক করছি।
দেবীর সঙ্গে তর্ক? মা কোথাকার
না না দেখতে হবে না, দেখতে হবে না, চলে এসো।
বাচ্চা। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ এদের তাকাবি না, নাহলে তোরা জ্বলে পড়ে ছাই হয়ে যাবি। আমি খেয়ে নেবো তারপরে। দে পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
ও মা, এ কি, তুমি তো ইসলামী ভাষা বলছো, পানি বলছো।
হুম।